নমস্কার, ইনসাইড the কিচেনে আপনাদের স্বাগত জানিয়ে আজকে আরেকটি নতুন পর্ব শুরু করছি। আজকে আমি চিংড়ি মাছের যে রেসিপিটা দেখাবো ভীষণই সিম্পল একটা রেসিপি। বানানোটা সিম্পল হলেও দেখতে বা খেতে একদমই সিম্পল না, অপূর্ব স্বাদ হয় এই রান্নার। আর আপনাদের মধ্যে অনেকে হয়তো এইভাবে বানিয়েও থাকেন। তো চলুন দেখে নেওয়া যাক। যারা এই রান্নাটা দেখছেন তাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। আর রান্নাটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট অবশ্যই করবেন। এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি প্রায় 350 গ্রাম মতো। এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন একটা কড়াই বসিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিচ্ছি। মাছগুলোকে খুব বেশি না, হালকা করে ভেজে উঠিয়ে নিচ্ছি। এখন ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে, দুটো আলু ডুমো ডুমো করে কেটে দিয়ে দিচ্ছি। নুন আর হলুদ দিয়ে দিলাম। আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলু ভাজা ভাজা হয়ে এলে একটা পেঁয়াজ কেটে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজটা বেটেও দিতে পারেন। এখন হাফ ইঞ্চি আদা, 4 থেকে 5 কোয়া রসুন গ্রেটারে গ্রেট করে দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। সব একসাথে নাড়াচাড়া করব। এখন কিছু গুঁড়ো মশলা দেব। হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচের কম হলুদ গুঁড়ো আর কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। সব একসাথে কষাতে থাকবো। দেখুন মশলাটা শুকনো হয়ে গেছে, তাই একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবার কষাতে থাকবো। নুন দিচ্ছি প্রয়োজন মতো। আপনারা চাইলে আলু ভেজে উঠিয়ে নিয়ে মশলাটা কষিয়ে পরে আলু দিতে পারেন। আমি এইভাবে করছি কারণ তাড়াতাড়ি রান্নাটা হবে আর আলুগুলোও রান্নার সাথে সাথে সেদ্ধ হতে থাকবে। এই যে নুন আর ঝাল, এগুলো আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এখন মশলাটা কষানো হয়ে এসেছে। চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়িগুলোকে দিয়েও বেশ কিছুক্ষণ প্রায় 7 থেকে 8 মিনিট মতো নাড়াচাড়া করেছি। মশলা কষানো প্রায় হয়ে গেছে। এখন জল দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি করেই জল দিলাম কারণ একটু ঝোল রাখবো আর আলু সেদ্ধের সময় জলটা টেনে নেবে। আপনারা আপনাদের প্রয়োজন মতো জল দেবেন। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমের থেকে একটু কম করে রেখে দিচ্ছি। প্রায় 15 মিনিট হয়ে গেছে। এখন ঢাকা খুলে তরকারিটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে শাহি গরম মশলা দিচ্ছি।
চিনি দিয়ে দিচ্ছি সামান্য, এটা নাও দিতে পারেন, তবে দিলে স্বাদটা আরও ভালো হবে। সব একসাথে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসেছে, খেতেও দুর্দান্ত হয়েছে। এই রান্নাটা যারা প্রথম থেকে শেষ অবধি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।